আসসালামু আলাইকুম, welcome to tech education B D. যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড একটি পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। দেখুন, পুনঃনিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপনাদেরকে আমি আগে বলেছি যে পুনঃনিয়োগ বিজ্ঞপ্তিগুলো হলো যে পুরাতন কিছু নিয়োগ বিজ্ঞপ্তি যেগুলো নতুন করে প্রকাশিত হয়েছে। তো এখানে একটি বিষয় বলা থাকে যে আপনারা পূর্বের যে নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করেছেন আপনাদের কিন্তু নতুন করে এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে হবে না, ঠিক আছে? আচ্ছা আচ্ছা দেখুন, তো বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড দুইশো চুয়াল্লিশ পদের একটি পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে কি কি পদ রয়েছে এগুলো প্রথমে আপনাদেরকে বলি। দেখুন, প্রথম যে পদটি রয়েছে সেটি হচ্ছে উপসহকারী প্রকৌশলী। এখানে কিন্তু আপনাদের শিক্ষাগত যোগ্যতাগুলো দিয়ে দিয়েছে, আপনারা এগুলো পড়ে তারপর এখানে আবেদন করবেন। এখানে দেখুন, উপসহকারী প্রকৌশলী এখানে একাশি জন লোক নিবে। এবার দেখুন, সহকারী নিরাপত্তা কর্মকর্তা বা আঞ্চলিক গোয়েন্দা কর্মকর্তা এখানে দুইজন লোক নিবে। এবার দেখুন, ফার্মাসিস্ট বা মেডিকেল অ্যাসিস্ট্যান্ট এখানে পঁচিশ জন লোক নিবে। সিনিয়র স্টাফ নার্স এখানে চারজন লোক নিবে। সহকারী হিসাব রক্ষক এখানে তিরিশ জন লোক নিবে। এবার দেখুন, উচ্চমান হিসাব সহকারী এখানে সাতাত্তর জন লোক নিবে। এবার দেখুন, জুনিয়র স্টাফ নার্স এখানে দশ জন লোক নিবে। এবার দেখুন, ড্রেসার এখানে ছয় জন লোক নিবে এবং শেষে দেখুন মিডওয়াইফ এখানে নয় জন লোক নিবে। তো আপনাদের এখানে বিষয়গুলো আপনারা পড়ে নেবেন। এখানে আপনাদের যে যোগ্যতাগুলো দিয়ে দিয়েছে বা শিক্ষাগত যোগ্যতা এগুলো এখানে বলে দিয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। তো এখানে আপনাদের গ্রেড পয়েন্ট কিন্তু উল্লেখ করে দিয়েছে যে আপনারা কোন গ্রেড হলে আপনাদের প্রথম বিভাগ হচ্ছে বা দ্বিতীয় বিভাগ হচ্ছে, এরকম বলে দিয়েছে। কারণ আপনার এখানে কিন্তু দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ এর নিচে নয়, তার মানে আপনাকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ পেতে হবে। তো এখানে যেহেতু উল্লেখ করে দেয়া রয়েছে যে বিভাগ উল্লেখ করে দেয়া রয়েছে, এ কারণে এখানে এরা দিয়ে দিয়েছে যে আপনারা যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, তো আপনারা এখানে পড়ে নেবেন। তো দেখুন যে আপনাদের বয়স যাদের আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে, যে উনিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে যাদের বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে রয়েছে তারাই শুধু আপনারা এখানে আবেদন করতে পারবেন। আচ্ছা, তো এখানে বিভিন্ন পোস্টের জন্য আবেদন ফি কিন্তু বিভিন্ন রকম। তো আপনারা এই যে দেখুন এইখানে এইখানে কিন্তু আপনারা সার্কুলারটি ডাউনলোড করার পর এখানে কিন্তু আপনারা পেয়ে যাবেন যে ক্রমিক নং এক পদের জন্য দুইশত তেইশ টাকা। আপনারা টেলিটক সিমে আরও কিছু কিছু ব্যালেন্স রাখবেন বিশ টাকা, ধরেন আপনি হচ্ছে পঞ্চাশ ষাট টাকার মতো ব্যালেন্স রাখলেন দুইশো। তো দুই থেকে চার নম্বর পদের জন্য একশো পঞ্চাশ টাকা, মানে এখানে টেলিটক সার্ভিস চারশো একশো আটষট্টি, এখানে আপনারা প্রায় হচ্ছে দুইশো টাকার মতো ব্যালেন্স রাখবেন। তো এখানে যে সর্বোচ্চ টাকার অ্যামাউন্ট থাকবে তার থেকে আপনারা মিনিমাম পনেরো থেকে বিশ টাকা আপনাদের টেলিটক সিমের ব্যালেন্স রাখবেন, তারপর আপনারা এখানে আবেদনের টাকা পরিশোধ করবেন। তো এখানে সব দিয়ে দিয়েছে, আপনারা এগুলো পড়ে নেবেন, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে আবেদনের প্রসেসিংটা দেখাবো যে আপনারা কিভাবে এখানে আবেদন করবেন। তো বাংলাদেশ পল্লী বিদ্যুৎ উন্নয়ন বোর্ড এখানে আবেদন করতে সর্বপ্রথম আপনাদেরকে আসতে হবে B P D B dot Teletalk dot com dot B D.
তো সর্বপ্রথম আপনারা B P D B dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটে আসার পর আপনারা এই সার্কুলারটি দেখতে পাবেন। তো এখানে দেখুন এই যে সার্কুলার, এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করলে এখানে কিন্তু দিয়ে দিয়েছে যে পুনর্নিয়োগ বিজ্ঞপ্তি, যে সকল প্রার্থী পূর্বে আবেদন করেছেন তাদের পুনরায় আবেদন করার প্রয়োজন নেই, পূর্বের আবেদন সমূহ যথাযথভাবে বিবেচনায় নেওয়া হবে। ঠিক আছে, এখানে দেখুন আপনাদের ডেডলাইন হচ্ছে উনিশ জুন দুই হাজার পঁচিশ। তো এই মাসের আপনারা উনিশ তারিখ পর্যন্ত এখানে আবেদন করতে পারবেন। তো আপনারা যারা অ্যাডভার্টাইজমেন্টটি পড়তে চাচ্ছেন তারা জাস্ট এখানে অ্যাডভার্টাইজমেন্টে আপনারা ক্লিক করলেই আপনাদের এখানকার যে অ্যাডভার্টাইজমেন্টটি রয়েছে সেই অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড হয়ে যাবে। তা আপনারা এখানে ক্লিক করে আপনার অ্যাডভার্টাইজমেন্টটি ডাউনলোড করে পড়ে নেবেন, তারপর এখানে আবেদন করবেন। আচ্ছা, তো আপনারা চাইলে মোবাইল থেকেও কিন্তু এখানে আবেদন করতে পারেন। তো আপনারা যারা মোবাইল ফোন ব্যবহার করে আপনারা এখান থেকে আবেদন করতে চাচ্ছেন তারা আপনার ক্রোম ব্রাউজারে যাবেন। সর্বপ্রথম আপনাদের মোবাইলের ক্রোম ব্রাউজারে প্রবেশ করবেন। তো ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর দেখুন ডান পাশে যে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে প্রথমে আপনারা ক্লিক করবেন। তো এই থ্রি ডটে ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে কোনো কোনো ফোনে হয়তোবা আপনার অন্য ব্রাউজারও আপনারা ব্যবহার করতে পারেন। তো এখানে ডেস্কটপ ভার্সন লেখা থাকবে অথবা ডেস্কটপ মোড লেখা থাকবে অথবা শুধুমাত্র ডেস্কটপ লেখা থাকবে। তো এরকম একটি অপশন থাকবে। তো আপনারা এখানে জাস্ট একটা ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু এটা ডেস্কটপ মোডে চলে আসবে। তো এখানে ডেস্কটপ মোড অন করে আপনারা এখানে আবেদন করতে পারবেন খুব সহজে, কোনো সমস্যা হবে না। আচ্ছা, এবার আপনারা আবেদন করতে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করবেন। সর্বপ্রথম আপনাদেরকে অ্যাপ্লিকেশন ফর্মে ক্লিক করতে হবে। এবার এখানে যে পোস্টের জন্য আবেদন করবেন, দেখুন এখানে সবগুলো পোস্ট শো করেছে। তো আপনার সার্কুলার দেখে যে পোস্টের জন্য আবেদন করবেন সেই পোস্ট এখান থেকে সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে মিডওয়াইফ এই পোস্টের জন্য আবেদন করব। তো এই পোস্টের জন্য আবেদন করতে আমি জাস্ট এখানে একটা চেক মার্ক দিব, দিয়ে নেক্সট বাটনে ক্লিক করব। এবার এখান থেকে দেখুন আপনার পোস্টের নাম দিয়ে দিয়েছে। এবার premium member of all jobs এটা আমরা নো করে দিব। এবার এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করব। এবার দেখুন এখানে আপনার নাম দিতে হবে, ঠিক আছে। তো প্রথমে আপনার নাম দিবেন, যে আবেদন করবেন তার নাম ইংরেজিতে লিখবেন। এবার যে আবেদন করবেন তার নাম এখানে বাংলায় লিখবেন। এবার যে আবেদন করবেন তার বাবার নাম ইংরেজিতে লিখবেন, যে আবেদন করবেন তার পিতার নাম এখানে বাংলায় লিখবেন। এবার হচ্ছে মায়ের নাম এখানে ইংরেজিতে লিখবেন, মায়ের নাম এখানে বাংলায় লিখবেন। এবার হচ্ছে ডেট অফ বার্থ, এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। সেক্ষেত্রে আপনি জাস্ট এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে সর্বপ্রথম সাল সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে উনিশশো তিরানব্বই দিয়ে দিলাম। এবার হচ্ছে ধরুন এখান থেকে আপনার মাস এখন সিলেক্ট করবেন, আপনি কোন মাসে জন্মগ্রহণ করেছেন, জুন মাসে জন্মগ্রহণ করেছে অথবা জুলাই, আপনি যেখানেই জন্মগ্রহণ করেন জাস্ট আপনার সার্টিফিকেট অনুযায়ী অরিজিনালটা এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তারপর ধরুন এখানে আমি জুলাই দিয়ে দিলাম এবং এখান থেকে ছয় তারিখ সিলেক্ট করলাম। তো এভাবে আপনারা আপনাদের ডেট অফ বার্থ এখান থেকে দিয়ে দিবেন। এবার হচ্ছে ন্যাশনালিটি, এটা বাংলাদেশি থাকবে। রিলিজিয়ন, এখানে আপনার যে যার ধর্ম সেই ধর্ম সিলেক্ট করবেন। এবার হচ্ছে জেন্ডার, আপনি মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল এবং থার্ড জেন্ডার হলে থার্ড জেন্ডার সিলেক্ট করবেন। ধরুন আমি এখান থেকে মেল সিলেক্ট করলাম। ন্যাশনাল আইডি কার্ড, এখানে ইয়েস দিয়ে আপনার ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিবেন। ন্যাশনাল আইডি কার্ড না থেকে থাকলে আপনার এখানে নো দিবেন। ধরুন আমার ন্যাশনাল আইডি কার্ড রয়েছে, আমি ইয়েস দিয়ে এখানে ন্যাশনাল আইডি কার্ডের নাম্বার দিয়ে দিব। এবার দেখুন বার্থ রেজিস্ট্রেশন, এখানে বার্থ রেজিস্ট্রেশন থাকলে ইয়েস দিয়ে বার্থ রেজিস্ট্রেশন নাম্বার দিয়ে দিবেন, অথবা না থাকলে এখানে নো দিয়ে দিবেন। তো এখানে একটি বিষয় বলে রাখি যে আপনার ন্যাশনালিটি কার্ড এবং বার্থ রেজিস্ট্রেশন যে কোনো একটি আপনাকে অবশ্যই দিতে হবে। এবার দেখুন এখান থেকে পাসপোর্ট আইডি থাকলে ইয়েস দিয়ে আপনার পাসপোর্টের নাম্বার দিয়ে দিবেন, না থাকলে এখান থেকে নো দিয়ে দিবেন। এবার দেখুন মেরিটাল স্ট্যাটাস, আপনি সিঙ্গেল হলে সিঙ্গেল দিয়ে দিবেন, আর বিবাহিত হলে মেরিট দিয়ে আপনার স্বামী অথবা স্ত্রীর নাম এখানে দিয়ে দিবেন। আচ্ছা, আমি এখান থেকে সিঙ্গেল দিয়ে দিলাম। এবার এখানে আপনারা আপনার মোবাইল নাম্বার দিয়ে দিবেন। তো এক্ষেত্রে অবশ্যই আপনার সচল একটি মোবাইল নাম্বার এখানে দিয়ে দিবেন, তো সেই একই মোবাইল নাম্বার আবার এখানে দিয়ে দিবেন। আচ্ছা, এবার দেখুন ইমেল অ্যাড্রেস, এখান থেকে আপনার ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার হচ্ছে কোটা সিলেক্ট করবেন। যদি আপনার কোনো কোটা থেকে থাকে তাহলে এখান থেকে কোটা সিলেক্ট করবেন, না থাকলে not অ্যাপ্লিকেবলে ক্লিক করবেন। আর এখান থেকে দেখুন ডিপার্টমেন্টাল স্ট্যাটাস, ডিপার্টমেন্টাল স্ট্যাটাসে গিয়ে যদি আপনারা সরকারি চাকরি করে থাকেন তাহলে গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন, আর যদি আপনারা আরও সরকারি চাকরি করে থাকেন তাহলে সেমি গভর্নমেন্ট এমপ্লয়ি দিয়ে দিবেন। আপনারা যদি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করে থাকেন তাহলে অটোনোমাস দিয়ে দিবেন। এবার ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট, আপনারা যদি এই ডিপার্টমেন্টে মানে আপনারা এখানে যে আবেদন করছেন বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডে, তো আপনারা যদি বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের অন্য কোনো পোস্টে চাকরি করে থাকেন তাহলে আপনারা ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেট দিয়ে দিবেন, অথবা আপনারা not applicable দিয়ে দিবেন। মানে যারা ফ্রেশার আছেন অথবা বেসরকারি চাকরি করে থাকেন তারা আপনার এখান থেকে not applicable দিয়ে দিবেন, ঠিক আছে। তো not applicable এখান থেকে সিলেক্ট করার পর এখান থেকে এসে তো এখান থেকে আপনারা কেয়ার অফ, এখানে আপনার বাবা অথবা মায়ের নাম দিয়ে দিবেন। এবার হচ্ছে এখান থেকে গ্রাম, ভিলেজ রোড, এখান থেকে আপনার গ্রামের নাম দিয়ে দিবেন। এবার ডিস্ট্রিক্ট, এখান থেকে আপনাদের ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন এবং এখান থেকে আপনাদের উপজেলা সিলেক্ট করবেন। এবার পোস্ট অফিস, এখানে আপনার পোস্ট অফিসের নাম ম্যানুয়ালি দিয়ে দিবেন এবং পোস্ট কোড, এখানে আপনার পোস্ট কোড দিয়ে দিবেন। আপনার যদি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা একই হয়ে থাকে জাস্ট এখানে একটা চেকমার্ক দিলেই হবে, এখানে আর কোনো কিছু ফিল আপ করতে হবে না। কিন্তু আপনার বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি আলাদা হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে ম্যানুয়ালি এখানে যেভাবে ম্যানুয়ালি আপনারা দিয়ে দিবেন ঠিক একইভাবে এখানে ম্যানুয়ালি দিয়ে দিবেন। এবার দেখুন এই পোস্টের জন্য সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি, তো এ কারণে আপনারা সর্বোচ্চ এসএসসি পর্যন্ত এখানে দিলেই হবে। এর পরবর্তীতে যদি আপনারা এইচএসসি ফিল আপ করতে চান সেক্ষেত্রে এখানে if অ্যাপ্লিকেবলে ক্লিক করে আপনারা এইচএসসি ইনফরমেশন ফিল আপ করতে পারেন, অথবা আপনারা এই পর্যন্তই দিতে পারেন। আপনারা এখান থেকে কিন্তু গ্রাজুয়েশনও কম এখানে সিলেক্ট করতে পারেন, মাস্টার্স এখানে কিন্তু সিলেক্ট করতে পারেন। তো যাই হোক, আপনার যেহেতু সর্বোচ্চ শিক্ষাগত যোগ্যতা এসএসসি এখানে চেয়েছে, আপনার এসএসসি সিলেক্ট করবেন। এখানে আপনার আপনার যে সেক্টর থেকে এসএসসি পাস করেছেন সেটি এখান থেকে সিলেক্ট করবেন। এখান থেকে সিলেক্ট করার পর আপনার রোল নাম্বার দিয়ে দিবেন। এখান থেকে আপনার হচ্ছে গ্রুপ, আপনি কোন গ্রুপ থেকে পাস করেছেন সেটি এখানে দিয়ে দিবেন। এবার এখান থেকে আপনার বোর্ড সিলেক্ট করবেন। এবার এখান থেকে আপনার রেজাল্ট জিপিএ ফাইভ, মানে আউট অফ ফাইভের মধ্যে কত পেয়েছেন সেটি এখানে দিয়ে দিবেন এবং পাশের বছর কত সালে আপনারা পাশ করেছেন সেই পাশের বছরটি এখানে দিয়ে দিবেন। আচ্ছা, তো এগুলো সব কিছু দেওয়া হয়ে গেলে আপনারা নিচের দিকে আসবেন। এবার নিচের দিকে এসে দেখুন এখানে job experience minimum five years, মানে তার মানে আপনাকে অবশ্যই পাঁচ বছরের একটা জব এক্সপিরিয়েন্স থাকতে হবে। এখান থেকে আপনার জব এক্সপিরিয়েন্স, আপনারা কোথায় চাকরি করেছেন, যে কোন অর্গানাইজেশনে চাকরি করেছেন সেটা আপনারা এখানে দিয়ে দিবেন। প্রাইভেট অর্গানাইজেশন হলে প্রাইভেট অর্গানাইজেশন দিবেন। এবার আপনার তার অর্গানাইজেশনের নাম দিয়ে দিবেন। এবার এখান থেকে পোস্ট, আপনাদের পোস্ট কী ছিল সেই পোস্ট আপনারা এখানে দিয়ে দেবেন এবং অ্যাড্রেস কোথায় ছিল সেই কাজটি সেটি আপনারা দিয়ে দিবেন। এখান থেকে আপনারা সিলেক্ট করবেন যে আপনারা কত সাল থেকে কাজ করেছেন। ধরুন এখানে দুই হাজার বিশ সাল থেকে, ধরেন বিশ সালের জানুয়ারি থেকে সাপোজ কাজ শুরু করছে এবং কন্টিনিউ কাজ চলতেছে, তাহলে এখানে দিয়ে দিবেন। আর যদি আপনারা নির্দিষ্ট সময়ে আপনার কাজ শেষ হয়ে থাকে সেটাও আপনি দিয়ে দিবেন যে আমি দুই হাজার পঁচিশ সালের ধরুন মে মাস পর্যন্ত কাজ করেছি, সেক্ষেত্রে আপনি এইভাবে সিলেক্ট করে দিলেন। তো আপনার সার্ভিসের এখানে যে সময়সীমা এটা দিয়ে দিবেন। আর যদি আপনি বর্তমানে চাকরি করে থাকেন তাহলে এখানে কারেন্টলি ওয়ার্কিং এখানে জাস্ট চেক মার্ক দিয়ে দিবেন। তো আপনার এখানে অবশ্যই পাঁচ বছরের একটা এক্সপিরিয়েন্স থাকতে হবে। এবার জব ডিসক্রিপশন, আপনি এখানে কি কাজ করতেন সেই জব ডিসক্রিপশন তিনশো ওয়ার্ডসের মধ্যে এখানে লিখে দিতে হবে। এবার দেখুন আদার কোয়ালিফিকেশন, এটা অবশ্যই ইয়েস করে দিবেন। এবার এই যে ভেরিফিকেশন কোডটি রয়েছে সেই ভেরিফিকেশন কোডটি আপনারা এখানে লিখবেন, লিখে দিবেন। ভেরিফিকেশন কোডটি এখানে লেখা হয়ে গেলে, এই ভেরিফিকেশন কোডটি এখানে লেখা হয়ে গেলে জাস্ট এখানে একটা চেক মার্ক দিবেন। চেক মার্ক দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। দেখুন সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে গেল। দেখুন এখানে আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং আপনার সব ইনফরমেশন এখান থেকে শো করবে। তো এখান থেকে যদি আপনার কোনো ইনফরমেশনের সমস্যা থেকে থাকে, ধরুন আপনি কোথাও ভুল করে ফেলছেন, তাহলে আপনারা change needed click here to edit the application এখানে জাস্ট ক্লিক করে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন। তো এক্ষেত্রে নিচের দিকে এখানে আপনার ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। তো ফটোর সাইজ হবে তিনশো ইন্টু তিনশো পিক্সেল এবং সিগনেচারের সাইজ হবে হতে হবে তিনশো ইন্টু আশি পিক্সেল এবং এটি অবশ্যই ডট জেপিজি ফরম্যাটে হতে হবে। তো দেখুন আপনারা যারা ফটো এবং সিগনেচার রিসাইজ করতে পারবেন না, আমি এই ভিডিওতে একটি লিঙ্ক দিয়ে দিব, ভিডিওর শেষে পাবেন অথবা আপনারা আই বাটনে পাবেন। সেখানে আমি ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেই ভিডিও দেখে আপনারা কিভাবে রিসাইজ করবেন ফটো এবং সিগনেচার এটি দেখে আসতে পারেন। আচ্ছা, তো এখান থেকে আপনারা চুজ ফাইল এখানে গিয়ে ফটো আপলোড করবেন। ধরুন আপনি এখান থেকে আপনার ফটো আপলোড করলেন এবং এখান থেকে আপনার সিগনেচার আপলোড করলেন। তো ফটো এবং সিগনেচার আপলোড করা হয়ে গেলে জাস্ট এখানে আপনি একটি চেক মার্ক দিবেন, দেওয়ার পর আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার অ্যাপ্লিকেশনটি ফাইনালি সাবমিট হয়ে গেল। তো এইভাবে আপনারা এখানে আবেদন প্রক্রিয়া সংগঠন করবেন। তো আবেদন করা শেষ হলে আপনারা জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে আপনার আবেদনটি ডাউনলোড করে রেখে দিবেন এবং একটি প্রিন্ট করে নিয়ে নেবেন। আচ্ছা, তো এক্ষেত্রে আপনাকে এবার টাকা পেমেন্ট করতে হবে। তো আপনারা কিভাবে টাকা পেমেন্ট করবেন? তো টাকা পেমেন্ট করতে আপনাদের টেলিটক সিমের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন বিপিডিবি। দেখুন এখানে দিয়ে দিয়েছে, আপনার টেলিটক সিমের মেসেজ অপশনে গিয়ে লিখবেন বিপিডিবি, একটি স্পেস দিবেন, তো স্পেস দেওয়ার পর আপনার আবেদন করার পর যে ইউজার আইডিটি আপনারা পেয়েছেন সেই ইউজার আইডিটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তাহলে ফিরতি একটি এস এম এস আসবে, সেখানে একটি পিন নাম্বার দেওয়া থাকবে। এবার আপনাদেরকে লিখতে হবে বিপিডিবি, একটি স্পেস দিয়ে লিখবেন ইয়েস। এবার যে পিন নাম্বারটি আপনারা ফেরত পাবেন, মানে যে পিন নাম্বারটি আপনাদেরকে দিয়ে দিবে সেই পিন নাম্বারটি লিখবেন এবং পাঠিয়ে দিবেন ওয়ান সিক্স ট্রিপল টু এ। তো এভাবে আপনারা এখানে আবেদন করতে পারবেন এবং টাকা পেমেন্ট করতে পারবেন। আমরা ইউটিউবের পাশাপাশি ফেসবুক পেজেও আমাদের ভিডিওগুলো দিয়ে থাকি, আপনারা চাইলে আমাদের পেজটি লাইক দিয়ে আসতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক এডুকেশন বিডির সঙ্গেই থাকবেন। ধন্যবাদ।